তারেক রহমান জানেন নাকি রাজাকার আপনি?
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান চব্বিশ জুলাইয়ের গণঅভ্যুত্থানকে ষড়যন্ত্র আখ্যা দিয়ে বিতর্কের জন্ম দিয়েছেন।
তাদেরকে আমি অভিনেতা বলবো। মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা। তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে তারা যে কোনোভাবে কনভিন্স করে।
তার দাবি, এটি সাধারণ রাজনৈতিক ঘটনা নয়, বরং সুপরিকল্পিত একটি ষড়যন্ত্র, যার মূল কারিগর জামায়াতে ইসলামী ও তাদের সহযোগী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সম্প্রতি এক টকশোতে তিনি এসব মন্তব্য করেন এবং জামায়াতের নেতাকর্মীদের রাজাকারের সন্তান বলে কড়া সমালোচনা করেন। তিনি বলেন, আলবাদার আল শামসের উত্তরসূরিরা চুয়ান্ন বছর আগের পরাজয়ের গ্লানি এখনও কাটিয়ে উঠতে পারেনি, বরং সেটি আরও তীব্রভাবে ফিরে এসেছে।
একশোর উপরে কিন্তু তারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি। কালো শক্তির নাম হলো জামাত, এবং তাদের যে অগ্র
তার মতে, জামায়াত দেশের রাজনীতিতে এখনও সক্রিয় এবং আন্তর্জাতিক মহলের সমর্থনও পাচ্ছে। তবে তারা জানে, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ফেরা তাদের জন্য অসম্ভব, আর বিএনপি তাদের প্রধান বাধা। ফজলুর রহমানের এসব বক্তব্য নিয়ে সমালোচক এবং লেখক সাদিকুর রহমান খান বলেন, তার মন্তব্য স্বাধীনতার চেতনায় আঘাত হেনেছে। অন্যদিকে জুলাই গণঅভ্যুত্থান প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মুশফিকুল সালেহিন মন্তব্য করেন, এটি ফজলুর রহমানের প্রথম বিতর্কিত মন্তব্য নয়। তিনি টকশোতে বিএনপির পরিচয়ে বক্তব্য রাখায় বিএনপিকে এখন পরিষ্কার করতে হবে তারা তার বক্তব্যের সঙ্গে একমত কিনা। পাশাপাশি তিনি বিএনপি নেতার মন্তব্যকে আওয়ামী লীগের সুরে বলা কথা বলে আখ্যা দেন।